ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং খুনি হাসিনা এবং আয়নাঘর Bangladesh এর নির্যাতিত মানুষকে যে এই আয়নাঘরে নিয়ে হত্যা করেছে, গুম করেছে, এটার জন্য আমরা বিগত পনেরো বছর ধরে বারবার বলেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি হাসিনা এবং আয়নাঘরে আমাদের ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলী আলম সহ আমাদের নেতাদের হত্যা করছে, গুম করছে নিয়ে আজকে জাতিসংঘ এই আমাদের কথাগুলো স্বীকৃতি দিয়েছে। তাই আমাদেরকে এগুলো নিয়ে বারবার আলোচনা করতে হবে, সেমিনার করতে হবে এবং আমাদেরকে Bangladesh পৃথিবীর মানুষকে বুঝাতে হবে, পৃথিবীকে বুঝাতে হবে এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ Bangladesh এর মানুষকে নির্যাতন করে, হত্যা করে, অত্যাচার করে আজকে পালিয়ে গিয়েছে, সে যেন আর Bangladesh এ ফিরে আসতে পারে না। তাই আমাদের আজকে এই সেমিনারের মূল উদ্দেশ্য এটাই, যেহেতু জাতিসংঘ আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, আমরা বিগত পনেরো বছর যে কথাগুলো বলেছিলাম, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে কথাগুলো বলেছিল সেগুলো জাতিসংঘ থেকে স্বীকৃতি পেয়েছে। তাই আমরা এগুলো নিয়ে বারবার বলতে হবে, আলোচনা করতে হবে, সেমিনার করতে হবে, আমরা বুঝাতে হবে এই ফ্যাসিস্ট চলে গেছে, কখনো আর Bangladesh এ ফিরে আসতে পারবে না। Bangladesh.
আপনার সতেরোই এপ্রিল ইলিয়াস আলী কথা নাই বার্তা নাই হারিয়ে গেল, তুলে নিয়ে গেল। এবং কয়েকদিন পর চৌধুরী আলম নাই, কয়েকদিন পর দেখা গেল আপনার দিনার জুনেদ নাই, ইলিয়াস আলীর ড্রাইভার কোথায় কেউ জানে না। এবং এইরকম আটশোর অধিক বিএনপির নেতা কর্মী গুম হয়েছে, তার কোনো হদিশ নাই। যারা আয়না ঘরে ছিলেন, আমার ভাই ওনার অনেক সৌভাগ্যবান, জানটা ফেরত পেয়েছেন। চৌধুরী ইলিয়াস আলীর ছেলে মেয়ে কি বলবে? Where is Ilias Ali? Chowdhury আলমের পরিবার কি বলবে? তার কি তারা মানে মৃত্যুবার্ষিকীর দোয়া করবে না জীবিত পাওয়ার দোয়া করবে? Where is he? এটি কি স্বাধীন দেশে? এই জন্য কি মুক্তিযুদ্ধ হয়েছিল? এবং আমরা বলতাম, অনেকে অনেক কথা বলতেন এবং তৎকালীন স্বৈর শাসক অনেক কথা বলেছেন। দেশের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, দেশের কোনো সাংবিধানিক কোনো প্রতিষ্ঠান আজকে সঠিকভাবে কাজ করছে না। দলীয়করণ করতে করতে প্রত্যেকটি সংগঠনের প্রত্যেকটি প্রতিষ্ঠানের মাজা ভেঙে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন নির্বাচন করতে পারে না। আমরা এতদিন বলেছি, অনেক মানুষ বিশ্বাস করেছে, অনেক করে নাই, কিন্তু সত্যের যে ঘন্টা এটা তো বাজবেই। এবং আল্লাহ তাআলা তার কোরআন শরীফে তো বলছে নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দিই। অবকাশ দিয়েছিলেন, পাঁচই আগস্ট অবকাশের শেষ হয়েছে, স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আজকে বলতেছে নাম্বার ওয়ান আসামি কে, সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ স্বৈরাচার নিজে, তার এক নম্বর সেনাপতিকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন, আর সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে ছাত্র জনতার আন্দোলনের সাথে কোন রাজনৈতিক দল? Bangladesh জাতীয়তাবাদী দল। কাজে আপনারা যে যাই বলুক, যে যাই বলুক, সতেরো বছরের আপনাদের পরিশ্রম এবং পরবর্তীতে এই বিগত জুলাই আগস্টে আপনাদের ছাত্রদের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত করার যে দায়, এটি বিএনপি। কাজেই বিএনপির নেতৃত্ব দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সঠিক সময়ে জুলাই থেকে যে সিদ্ধান্ত নিয়েছিল এবং বিএনপির নেতৃবৃন্দ দেশে বিদেশে যেভাবে এই আন্দোলন সংগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে এবং ওই রিপোর্টে এসছে, আমরা বলতাম যে আমাদের চারশো এত জন আবার শহীদ হয়েছে, এটার মধ্যে দেখা গেছে যে আটশো ছিয়ানব্বই জন আমাদের শহীদ হয়েছে, একশো আঠারো জন অল্প বয়সের মানুষ, যাদেরকে আমরা শিশু বলি, আঠারো বছর বয়সের নিচে হলে ডাব্লিউএইচওর ফর্মুলা অনুযায়ী তাদেরকে শিশু বলা হয়, তার একশো আঠারো জন মারা গেছে। আর এ তো সেই দল মায়ের পেটে শিশুকেও গুলি করে মেরেছে মাগুরাতে, আপনাদের খেয়াল আছে? কাজেই এরা তো মানুষ না, কারণ এদের পূর্বপুরুষরাও মানুষ ছিলেন না। কাজেই যারা মনে করছেন Bangladesh এ জাতীয়তাবাদী দলকে একটু ধাক্কা দিলেই বোধহয় কাজ হয়ে যাবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। আর Bangladesh জাতীয়তাবাদী দল সব সময় জনগণের ঐক্যে বিশ্বাস করে, সেজন্যই আমাদের নেতার যে কালজয়ী দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ, আমি এখানে আরো অনেকবার বলেছি, মনে রাখবেন, অনেক মানুষ অনেকভাবে আপনাদেরকে আমাদেরকে প্রলোভিত করার চেষ্টা করবে, ষড়যন্ত্র করার চেষ্টা করবে, কিন্তু মনে রাখতে হবে ঐক্যের কোনো বিকল্প নয়। ঐক্যবদ্ধ থাকবেন, আপনার আমার সামনে যে কোনো প্রতিবন্ধকতা উতরানোর জন্য সেটিই যথেষ্ট। খুলনায় যা ঘটেছে সেটার জন্য ছাত্রদল এনকোয়ারি কমিটি করে দিয়েছে, কারা আগে ইনস্টিগেট করেছিল, আমরা সেই দিকে যেতে চাই না। আমাদের বক্তব্য হচ্ছে আমরা ঐক্য চাই, আমরা স্বৈরাচারের পতন চাই। আমরা প্রথম দিনেই বলেছিলাম যারা স্বৈরাচার তাদের বিচার করতে হবে, যাদের হাতে রক্ত আছে তাদের অবশ্যই বিচার করতে হবে। আর আজকে দেখেন অনেকেই বলার চেষ্টা করছে অমুক অমুকরে সাথে নেওয়া যাবে, অর্থাৎ দল ভারী করার একটা প্রবণতা, কারণ ওনারা জানেন ওনাদের পায়ের তলার মাটি কতটুকু শক্ত বা নরম। আর বিএনপি জানে বিএনপির ঠিকানা হচ্ছেন আপনারা, অর্থাৎ দেশের জনগণ। সেজন্যই বিএনপির প্রতি বারবার আঘাত এসছে, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতো বারবার ঘুরে দাঁড়িয়েছে আপনাদেরকে সাথে নিয়ে। কাজেই বিএনপির ভয় পাওয়ার কিছু নাই। বিএনপি আন্দোলন সংগ্রাম প্রতিকূলতা প্রতিবন্ধকতার মাঝে কিভাবে সাঁতরাতে হয়, কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, Bangladesh জাতীয়তাবাদী দল তার নেতৃত্ব জানে।